দেশের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি অনলাইনে Ripon Video নামেই বেশি পরিচিত, সম্প্রতি আলোচনায় এসেছেন এক গুরুতর অভিযোগের কারণে। রাতারাতি জনপ্রিয়তা অর্জনের পর নিজের গরিব মা বাবাকে অস্বীকার করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। মঙ্গলবার এক বেসরকারি টেলিভিশনের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে বলা হয়, রিপনের মা অভিযোগ করেছেন, ছেলে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতে লজ্জা পান। খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, হয়তো তাই লজ্জা পায়। ও এখন নতুন পাকা বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকে, কিন্তু আমাদের ভরণ পোষণ দেয় না। প্রতিবেদনে আরও জানা যায়, রিপনের বিয়ে পারিবারিকভাবে হয়েছে এবং তার এক ছেলে ও এক মেয়ে আছে। তবে সাংবাদিকরা রিপনের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি বিয়ের কথা অস্বীকার করে বলেন, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা বোঝেন না কেন? এমনকি যাকে তার স্ত্রী বলা হচ্ছে তাকে তিনি বড় ভাইয়ের স্ত্রী বলে দাবি করেন। অন্যদিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রিপন মিয়া সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, অনুমতি ছাড়া আমার ঘরে প্রবেশ করে পরিবারের ভিডিও করেছে সাংবাদিকরা, আর এই পোস্ট মুহূর্তেই viral হয়ে যায়। সামাজিক মাধ্যমে কেউ তাকে সমর্থন করলেও অনেকে তার আচরণে হতাশা প্রকাশ করেছেন। তবে ছেলে অস্বীকার করলেও মা বাবা এখনও তার জন্য দোয়া করছেন। রিপনের মা বলেন, আমাদের আল্লাহ যেভাবে রেখেছে রাখুক, সে যেন আরো বড় হয়, এই দোয়াই করি। রিপনের বাবা জানান, শুরুতে তিনি ছেলেকে ভিডিও বানাতে সহযোগিতা করতেন, কিন্তু এখন আর কোনো সম্পর্ক রাখেন না। তবুও তিনি ছেলেকে অভিশাপ নয়, বরং আশীর্বাদই দেন।